প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা শ্রেণী নবম দশম, বিষয় উচ্চতর গণিত, শিরোনাম ত্রিকোণমিতি, প্রশ্ন নং 15, সমাধান করো। কট থিটা সমান -√3, যেখানে থিটা এর মান 270 ডিগ্রি থেকে বড়, 360 ডিগ্রি থেকে ছোট। তাহলে প্রশ্নে দেওয়া তথ্য থেকে আমরা পাই কট থিটা ঋণাত্মক এবং থিটা এর মান 270 ডিগ্রি থেকে বড়, 360 ডিগ্রি থেকে ছোট। তাহলে চিত্রে প্রথম চতুর্ভাগে অল পজিটিভ, তাহলে কট পজিটিভ হবে। দ্বিতীয় চতুর্ভাগে সাইন পজিটিভ, তাহলে কট নেগেটিভ হবে, কিন্তু এই ক্ষেত্রে থিটা এর মান গ্রহণযোগ্য নয়। আবার তৃতীয় চতুর্ভাগে টেন পজিটিভ, তাহলে কট পজিটিভ হবে। চতুর্থ চতুর্ভাগে কস পজিটিভ, তাহলে কট নেগেটিভ হবে এবং থিটা এর মান গ্রহণযোগ্য। তাহলে আমরা এখন বলতে পারি থিটা কোণটি চতুর্থ চতুর্ভাগে অবস্থিত। দেওয়া আছে কট থিটা সমান -√3, যেখানে থিটা এর মান 270 ডিগ্রি থেকে বড়, 360 ডিগ্রি থেকে ছোট, বা কট থিটা সমান -√3-এর মান হলো কট 30 ডিগ্রি। লক্ষ্য করো, মাইনাস কট 30 ডিগ্রি এই কোণটি চতুর্থ চতুর্ভাগে অবস্থিত। তাহলে পরবর্তী লাইনটি অর্থাৎ তৃতীয় লাইনটি হবে কট থিটা সমান cot into 4 into 90 degree minus 30 degree. এখন উভয় দিকে কট বাদ দিলে পরবর্তী লাইনটি হবে থিটা সমান 360 ডিগ্রি মাইনাস 30 ডিগ্রি সমান 330 ডিগ্রি। আমরা জানি 1 ডিগ্রি সমান পাই বাই 180 রেডিয়ান। তাহলে 330 ডিগ্রি সমান 330 ইন্টু পাই বাই 180 রেডিয়ান। এখানে এই শূন্য এই শূন্য কাটা। এখন 33কে 3 দ্বারা ভাগ করলে 11 এবং 18কে 3 দ্বারা ভাগ করলে 6 হবে। তাহলে আমরা এখন বলতে পারি থিটা সমান 11 পাই বাই 6 রেডিয়ান। ধন্যবাদ সকলকে।